কমিশন বাণিজ্য ও কাটমানির প্রভাব। ছৈলেংটায় নির্মাণের এক মাসের মধ্যেই রাস্তা বেহাল। ভিডিওটি দেখে কি ভাবছেন? এই রাস্তাটি কোনো এক পুরনো ভাঙা সড়ক, তাই তো? তাহলে আপনি ভুল ভাবছেন। এই সড়ক নির্মাণ করা হয়েছিল মাত্র এক মাস পূর্বে। সড়কটি হলো ধলাই জেলার লংতরাই ভ্যালি মহকুমার মনু পিডাব্লিউডির অন্তর্গত ছৈলেংটা ফায়ার সার্ভিস থেকে ছৈলেংটা ভাঙামুড়া স্কুল 2 কিলোমিটার সড়ক। বর্তমানে ত্রিপুরা রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকারের আমলে একাংশ ঠিকাদার, সরকারি কর্মচারী ও চুনোপুঁটি নেতাদের সঙ্গে হাত মিলিয়ে দুর্নীতি কি পর্যায়ে করে যাচ্ছে, এই ভিডিও থেকে সম্পূর্ণ আয়নার মতো পরিষ্কার। জানা যায়, 2022 সালে ধলাই জেলার লংতরাই ভ্যালি মহকুমার মনু পিডাব্লিউডি অন্তর্গত ছৈলেংটা ফায়ার সার্ভিস থেকে ছৈলেংটা ভাঙামুড়া স্কুল 2 কিলোমিটার সড়ক নির্মাণের টেন্ডার পায় স্থানীয় ঠিকাদার গৌর গোবিন্দ সাহা। টেন্ডার পাওয়ার পর ঠিকাদার গৌর গোবিন্দ সাহা বহু তাল বাহানা করে 2024-এর অক্টোবর মাসে কাজ সম্পন্ন করে কাজের বিল হাতিয়ে নেয়। কিন্তু সড়ক নির্মাণ করার এক মাস পর ওই রাস্তা বেহাল দশায় পরিণত। স্থানীয় মানুষদের শুরু থেকেই অভিযোগ ছিল এই রাস্তা নির্মাণে দুর্নীতি হচ্ছে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে মনু পিডাব্লিউডির এসডিপিও পি চাকমা সেই দুর্নীতির দিকে নজর দেয়নি। সরকারি টাকার আদ্যশ্রাদ্ধ হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্থানীয় এলাকাবাসীরা জানায় বিস্তারিত।
তো দেখাইলাম আমি।
কি একটু দেখান তো আমাদেরকে আবার, সমস্যা কি?
দেখেন, রাস্তা আমরা তৈরি করে দিয়ে গেছে কন্ট্রাক্টরে, ওই দেখেন রাস্তার সিমেন্ট বালু এক লগে উঠতেছে।
এটা পুরো মাটি দেখা যাইতেছে।
হ্যাঁ, মাটি দেখা যাইতেছে।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
বাজার ভাঙামুড়া পাড়া।
এটা কোন পঞ্চায়েত?
ছৈলেংটা পঞ্চায়েত।
কত নম্বর ওয়ার্ড?
12 নম্বর ওয়ার্ড।
এই যে রাস্তাটা যে করা হয়েছে, এটা কয় কিলোমিটার করা হয়েছে?
2 কিলোমিটার।
এটা আনুমানিক কতদিন আগে করা হয়েছে এটা?
ওই তো মাস 7-8 মাস হলো।
7-8 মাস হয়ে গেছে গিয়া। তো 7-8 মাসে এই রাস্তার এরকম অবস্থা হয়ে গেছে গিয়া।
হয়ে গেছে।
এতে আপনার তো চলাচলের খুব মানে অসুবিধা হইতাছে।
অসুবিধা। হ্যাঁ,
তা আমরা শুনলাম নাকি এখানে ছোটখাটো দুর্ঘটনা প্রায় সময় হয় রাত্রেবেলা।
না, এটা দুর্ঘটনা কইতে পারতাম না, আমরা শুনছি না, কিন্তু আছে, অন্যদিকে আছে, তা কইয়া লাভ নাই। ঠিক আছে না?
তো এই ব্যাপারে আপনি কি কইতে চাইবেন আপনারা?
আমরা রাস্তাটা ঠিক হইতো।
তো এই যে এখানে যে এরকম একটা যে রাস্তা হইছে, খুব খারাপ একটা রাস্তা হইছে, এটা কোন কোম্পানি করছে বা কন্ট্রাক্টর কে আছিল?
কন্ট্রাক্টর তো টুটন সাহা।
টুটন সাহা।
হ্যাঁ।
আর কোন কোম্পানিটা?
আর ওই দিকে করছে আরেক কোম্পানি।
আচ্ছা। ওই যে রাস্তাটা কি ভালো হইছে?
এটাও হইছে, মোটামুটি হইছে।
আচ্ছা, এখানে খুব খারাপ হইছে রাস্তাটা।
খারাপ হইছে, আপনি তো দেখতে আছেন।
তো আপনাদের এখন দাবি কি?
আমরা দাবি রাস্তা সুন্দর হইতো।
আর যদি রাস্তা সুন্দর না হয় কি, আমরা শুনলাম আপনারা কি পথ অবরোধ করবেন, এরকম শুনছিলাম আমরা।
এটা করতাম না, কারণ আমরা যোগাযোগ ছাড়া তো করতাম না, যোগাযোগ ছাড়া করতাম না।
আচ্ছা, তো এখন আপনাদের এখন এইটাই দাবি যে আপনার রাস্তাটা ঠিক করে দেন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক করো।
বর্তমানে ডাবল ইঞ্জিনের সরকারের আমলে ত্রিপুরা রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলাতেই রাস্তার বেহাল দশা। যদিও কিছু কিছু জায়গায় সড়ক নির্মাণ কাজ চলছে বা সড়ক নির্মাণ কাজ হয়েছে, কিন্তু প্রত্যেকটি জেলাতেই একই রকম সড়ক নির্মাণ কাজে দুর্নীতি করে আসছে একাংশ ঠিকাদার। এর মধ্যে হলো একটি ধলাই জেলা। জেলাটি প্রত্যন্ত হওয়ার কারণে ঠিকাদারেরা সরকারি কর্মচারী ও স্থানীয় নেতাদের মদতে দুর্নীতি করে সড়ক নির্মাণ করে বিল হাতিয়ে নিচ্ছে। বিপাকে সাধারণ মানুষ, কিছু বলার মতো কেউ নেই। আজ আমরা তুলে ধরলাম শুধুমাত্র একটি দুর্নীতি। যদিও লোকাল সংবাদ মাধ্যমে এসব দুর্নীতির সংবাদ প্রকাশিত করলে ঠিকাদারদের বা সরকারি বড় বড় অফিসারদের কিছু যায় আসে না। লোকাল সংবাদ মাধ্যমকে হুমকি ধমকি দেওয়া হয়, কারণ বড় বড় চ্যানেল এসব দুর্নীতির কথা তুলে ধরে না। তবু আমরা সাধারণ মানুষের কথা চিন্তা করে প্রতিনিয়ত এইসব দুর্নীতির চিত্র তুলে ধরব।